বাড়িতে কি পুরনো ছেঁড়া তাওয়েল আছে? যদি থাকে তাহলে এমন জিনিস তৈরি করব যেটাতে অতিথি আপ্যায়ন করা যাবে। দইয়ের ভাঁড়ে গরম জল দিলে কি হবে ইত্যাদি আরও নানান ধরনের কিচেন ট্রিক্স পেতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এখানে দেখতে পাচ্ছ একটা চাকু রয়েছে। আমরা যখন বাড়ির বাইরে কোথাও যাই এই ধরনের চাকুগুলো আমরা কিন্তু ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাই। রাস্তাঘাটে অনেক সময় ফল কাটার জন্য আমাদের প্রয়োজনে পড়ে, কিন্তু এই চাকুটা যদি আমরা সরাসরি এইভাবে ব্যাগে ভরে নিই তাহলে কি হয়, ব্যাগটা ছিঁড়ে যেতে পারে বা চাকুটা কাউকে লেগে যেতে পারে হাত ভরার সময়। সেই কাজ না করে যদি আমরা এই টুথপেস্টের কভারটা ফেলে না দিই আর এর মধ্যে যদি এটা ভরে নিই, তারপরে এই টুথপেস্টের যে কভার সেটা যদি ব্যাগে ভরে নিই তাহলে আর কোনো অসুবিধাই হবে না, খুব সহজেই কিন্তু ব্যাগে থেকে যাবে চাকুটা। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা সাধারণত সাবান ব্যবহার করি আর সাবানের যে উপরকার প্যাকেটটা থাকে সেটা কিন্তু ফেলে দিই। আজ আমি সাবানের প্যাকেটটা ফেলবো না, এটা আমি একটা কাজে ব্যবহার করব। আর কি কাজে ব্যবহার করব চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এই প্যাকেটটা এইভাবে কিন্তু আমি মুড়ে দিলাম, আর ভেতরে কিন্তু সাবান নেই, ভেতরটা ফাঁকাই রয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা দেশলাইয়ের কাঠি। এটা কি তৈরি হলো চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। বর্ষার সময় আমরা চাল স্টোর করে রাখি, আর সেই চালে কিন্তু অনেক সময় পোকা লেগে যায়। যদিও পোকার হাত থেকে বাঁচার জন্য অনেকগুলো ট্রিক আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে এই ট্রিকটা কিন্তু একেবারে নতুন, এটাও কিন্তু পরীক্ষিত, তোমরা এটাও ট্রাই করে দেখতে পারো। এই যে এই সাবানের খোসাটা এই বা প্যাকেটটা এই চালের মধ্যে এইভাবে কিন্তু রেখে দিলাম, আর এইভাবে যদি রেখে দেওয়া যায় তাহলে চালে কিন্তু আর কোনো রকম পোকা লাগতে পারে না। আশা করছি আজকের ট্রিকটাও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে এইসব দইয়ের হাঁড়িগুলো বাড়িতে কিনে নিয়ে আসি, আর আমরা দই খাওয়ার পরে এই হাঁড়িগুলো সাধারণত ফেলে দিই।
কিন্তু কোনো কোনো হাঁড়ি এতটাই দেখতে ভালো লাগে যে সেটা ফেলতে ইচ্ছা করে না, কিন্তু ইচ্ছা না থাকলেও ফেলতে হয়, কারণ এটা পরিষ্কার করাটা খুবই কঠিন। যদিও পরিষ্কার করি তবুও কিন্তু একটা টক গন্ধ ভিতরে থেকেই যায়, আর একটা তেলতেলে ভাবও থাকে, খুব ভালোভাবে পরিষ্কার করাও যায় না। আর যদি পরিষ্কার করা যায় তাহলে ভালো হয়। তো আজকের যে ট্রিকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা যদি তোমরা ফলো করো তাহলে এটা কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যাবে। এই ভাঁড়ের মধ্যে বা হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম জল, আর এইভাবে গরম জল দিয়ে প্রায় রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে আসলাম। এখানে আমি একটা পুরনো টুথব্রাশ নিয়ে নিয়েছি আর এইভাবে একটু ভালোভাবে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই কিন্তু সম্পূর্ণ দইয়ের যে দাগ ছিল ভিতরে সেগুলো সব উঠে যাবে, আর গরম জল দেওয়ার জন্য কোনো গন্ধ আর থাকবে না। দেখো ঘষে ঘষে কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে, আর জলের কালারটা দেখেই বুঝতে পারছো সম্পূর্ণ কিন্তু ছুটে গেছে। জল ভর্তি রয়েছে তাই তোমরা বুঝতে পারছো না। এখন আমি কিছুটা জল ফেলে অর্ধেকটা করে দেব, তারপরে তোমাদের দেখাবো কতটা ভিতরে পরিষ্কার হয়েছে। তো চলো জলটা ফেলে আসি। অর্ধেকটা জল ফেলে চলে আসলাম, আর দেখো দেখে বুঝেই গেছো যে কতটা পরিষ্কার হয়েছে, ভিতরে কিন্তু কোনো দইয়ের আর দাগ নেই। এবার একটু ভালো জল দিয়ে দুই একবার ধুয়ে নিলেই কিন্তু এই হাঁড়িটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে একে কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো চলো একে ভালোভাবে আমি ধুয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এই নোংরা জলটা ফেলে একে ভালোভাবে আরও 2-3 বার আমি ধুয়ে নিয়েছি, আর এটা রোদ্রে শুকিয়ে নিলেই হাঁড়িটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে আবার দ্বিতীয়বার বাড়িতে দই জমাবার জন্য। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো ছেঁড়া তাওয়েল। খুব বেশি ছেঁড়া নেই, একটুখানি একটা জায়গায় ছিঁড়ে গেছে, তাই এটা আমি বাতিল করে দিয়েছিলাম। আজকে এই তাওয়েলটা দিয়ে আমি এমন একটা জিনিস তৈরি করব যেটা দিয়ে তোমরা অতিথি আপ্যায়নও করতে পারবে খুবই ভালোভাবে। তো তাওয়েলটা দেখো আমি কিভাবে ভাঁজ করছি, আমার হাতের দিকে একটু লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে। এইভাবে আমি ভাঁজ করে এটাকে আমি এইভাবে কিন্তু রোল করে দিলাম, একটু লম্বা করেই করে নিতে হবে। এটা করে এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দেব। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা সুতির কাপড়। এটা যদিও একটা ব্লাউজ পিস, সুতির ব্লাউজ পিস। আমি এটাকে ডবল ভাঁজ করে নিয়েছি আর এর উপরে খুব ভালোভাবে এইভাবে ল্যাপটিয়ে নিলাম।
এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত এইভাবে আমি টান টান করে ল্যাপটিয়ে কমপ্লিট করে নিলাম। আর এর যে দু সাইডটা ছিল, এখানে কোনো রাবার ব্যান্ড বা কোনো কিছু বাঁধার কিছুই লাগবে না, যেহেতু ভিতরে তাওয়েলটা রোল করা ছিল, তার মধ্যেখানে এটা কিন্তু আমি এইভাবে চেপে ভরে দিলাম। আর অপর সাইডটাও আমি কিন্তু এইভাবেই এই মুখটা ভরে দেব, আর একেবারে টাইট হয়ে থেকে যাবে। তৈরি হয়ে গেল একেবারে ছোট্ট পাশ বালিশ। যদি হঠাৎ কোনো দিন বাড়িতে কোনো ছোট বাচ্চা নিয়ে কোনো গেস্ট বেড়াতে চলে আসে, আর সেই সময় যদি বাচ্চাদের কোনো পাশ বালিশ না থাকে, তাহলে এটা তৈরি করে দিলে বাচ্চাটা খুব আরামে কিন্তু ঘুমোতে পারবে। আর বুঝতেই পারা যাবে না যে এটা তাওয়েল দিয়ে তৈরি করা হয়েছে, কারণ এটা খুবই সফট, বাচ্চাদের জন্য খুবই ভালো জিনিস। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।